আজকে আমরা মুসলমান হয়ে বড় কপাল পোড়া হয়ে গেছি। আজকে ফিলিস্তিনের মুসলমানদেরকে মারতেছে, আর আমরা বাংলার বীর মুসলমান তাদের প্রোডাক্টগুলি, তাদের পণ্যগুলি ঘরে ব্যবহার করতেছি। আমি আজকে আপনাদেরকে রানীনগরের মুসলমান, নওগাঁ জেলার মুসলমান দত্তহীন কণ্ঠে জানিয়ে দিতে চাই, আজকে ফিলিস্তিনের মুসলমানদেরকে যদি ভালোবেসে থাকেন, ইসরায়েলি পণ্যকে বয়কট করতে হবে, ইসরায়েলি পণ্যকে বাতিল ঘোষণা দিতে হবে। মুসলমান যখন ইসরায়েলি পণ্যকে বাতিল ঘোষণা দিবে, বাংলার জমিনে ওই সমস্ত নাস্তিক রাম বাম ইসরায়েলের বাচ্চারা নিজের টাকা দিয়ে নয়, মুসলমানের টাকা দিয়ে বোমা বানিয়ে আজকে মুসলমানদের প্রতি জুলুম চালিয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজকে খলসাকড়ির মুসলমান, রানীনগর থানার মুসলমান জবানটাকে টান টান করে মহব্বতের খাতিরে সিংহ পুরুষের মতো ওই সমস্ত নাস্তিক রাম বাম মুরতাদের বাচ্চাদেরকে আমরা জানিয়ে দিতে চাই, যেই সমস্ত রাম বাম আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে, আমার নবীর ইজ্জত নিয়ে ছিনিমিনি যারা খেলেছে, আমি ওই সমস্ত নাস্তিকদেরকে জানিয়ে দিতে চাই, অতীতে তোমরা যা করেছো ভুলে যাও, আমরা জানতে চাই তোমরা যা করেছো ভুলে যাও, এখন আমরা জানতে চাই বাংলার জমিনে, বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হবে। নাস্তিক রাম বাম মুরতাদের বাচ্চাদেরকে বাংলার জমিনে ঠাঁই দিবে না। কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখা। কলিজার টুকরা প্রাণ প্রিয় বাবাজিরা, সব থেকে আজকে বড় দুঃখজনক একটা বিষয় দেখে আমরা মুসলমান থরথর করে কাঁপতেছি। আর বাংলার বীর মুসলমান আজকে বাংলার জমিনে তাকিয়ে দেখলে, ফিলিস্তিনের মুসলমানদের দিকে যখন তাকিয়ে দেখি কলিজাটা ফেটে যায়, চৌচির হয়ে যায়। আজকে ফিলিস্তিনের মুসলমানের কোনো অপরাধ নেই, তারা আজকে আমার ভাই, আমার রক্তের বোন, আজকে তারা কোনো অপরাধ নেই, তাদেরকে কিছু জালিম শাসক, জালিম ইহুদির বাচ্চারা অন্যায়ভাবে জুলুম করে বাংলার জমিন থেকে বিদায় করতেছে। কথা বলেন ঠিক কিনা? নাস্তিকতা নিফাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিফাত যাক, আল আকসা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, নারায় তাকবীর, নারায় তাকবীর, জোরে নারায় তাকবীর, ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন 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 ফিলিস্তিন, আল আকসা আল আকসা। নাস্তিকতা নিফাত যাক, ফিলিস্তিন জিন্দাবাদ, নাস্তিকতা নিফাত যাক, আল আকসা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ, আল আকসা জিন্দাবাদ, নারায় তাকবীর।
জোরে নারায়ে তাকবীর। কলিজার টুকরা প্রাণ প্রিয় বাবা সেরা, আপনারা কি কষ্ট পেয়েছেন নাকি? ভয় পাচ্ছেন? আসলে সব আমরা যে মুসলমান মার খাচ্ছি এর পিছনে এক নম্বর কারণ হলো ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। আজকে আমাদের ভিতরে একতা নেই, কি নেই? বলেন বলেন। আজকে যদি আমরা এক প্ল্যাটফর্মে যদি চলে আসতাম, তাহলে আজকে কোন মুসলমান ভাই বোনের প্রতি মারা তো দূরের কথা, চোখ রাঙালে ওর চোখ উপড়ে ফেলতাম, ঠিক কিনা জোরে বলেন। আজকে আমাদের প্রতি এত পরিমাণ জুলুম করা হচ্ছে, শুধু ফিলিস্তিনের মুসলমানদের প্রতি জুলুম হচ্ছে তা না। আপনারা যদি একটু অতীতের দিকে তাকিয়ে দেখেন, আমাদের দেশেও কিছু ফিলিস্তিন মুসলমানদের মতো কিছু নাস্তিক আমাদের প্রতি জুলুম করে জেলখানাকে হেফজখানা বানিয়েছিল। এক কথা বলেন ঠিক কিনা? আমার কলিজার টুকরা মুফতি আমির হামজা ভাই বলতেছে যে আমি যখন জেলখানাতে গেলাম, যাওয়ার পরে ছাতা দেখি যে আমাকে যে রুমে রেখেছে, বিকালবেলা ঘোরার সময় আমাকে বের করলো। পাঁচতলা একটা বিল্ডিং এর দিকে তাকিয়ে তাকিয়ে দেখলাম প্রত্যেকটা কোরআনের হাফেজ আর আলেমদেরকে ওই জায়গাতে রেখেছে। প্রথমে মনে করলাম যে এটা মনে হয় একটা হেফজখানা, পরে দেখি যে না, এই সমস্ত জালেমেরা আজকে আমার ভাইদেরকে এইভাবে নির্মম ভাবে জুলুম করতেছে ছোট্ট ছোট্ট ঘরে রেখে। বলেন তো দেখি, আলেমদেরকে যারা এই কষ্টগুলি দিয়েছে তাদেরকে আল্লাহ ছেড়ে দেবে? বলেন বলেন। সামান্য ফেরাউন যদি আসিয়াকে কষ্ট দেওয়ার কারণে যদি ফেরাউনকে আল্লাহ যদি নীল নদে ডুবিয়ে যদি মারতে পারে, এদেশের যারা ফেরাউনের সাথে তাল মিলিয়ে যারা চলবে তাদেরকে আল্লাহ নীল নদে না, বাংলার গর্ত করে তাদেরকে কল্লাকে দুখণ্ডিত করে বাংলার বীর মুসলমান জুতা পিটা করে তাড়িয়ে দেবে। কথা বল না কেন? খালি ফেরাউনের মতো এক কায়দাই মারা লাগবে তা না, কিছু অ্যাঙ্গেলেও মার দেওয়া লাগে। কথা বলেন। এই জন্য আমরা এখানে যারা এসেছি একমাত্র কথা শুনবো কিসের থেকে? সবাই বলেন, এই কোরআনটা আল্লাহ পাক যে সর্বশ্রেষ্ঠ কিতাব বলে এ পৃথিবীর ময়দানে আল্লাহ পাঠিয়েছেন। আল্লাহ পাক বলেন যে রান্নাঘর থেকে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত যত কিছু দরকার সব কিছু আমি আল্লাহ কিতাবের ভিতরে দিয়ে দিয়েছি। জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক বলেন এমন এইটা এমন একটা কিতাব যে কিতাবের ভুল বের করার জন্য আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, আবু জেহেল সবগুলি ষড়যন্ত্র করেছিল। তাদের ষড়যন্ত্র সার্থক না ব্যর্থ? সবাই মিলে বলেন, সার্থ না ব্যর্থ?
তাহলে কোরআনকে নিয়ে যারা গবেষণা করবে, চিন্তা চেতনা করবে, এই কোরআনের পথ ভূমিকা দিয়ে যারা জীবন যাপন করবে, আল্লাহ পাক বলেন হুদাল লিল মুত্তাকিন, আমি আল্লাহ তাদেরকে অটোমেটিক মুত্তাকিন বানিয়ে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত কলিজার টুকরা বাবাজিরা, আজকের এই সুন্দর একটি আয়োজনে আপনাদেরকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন কাজকর্ম থেকে গরমের ভিতরে আসার বসার ব্যবস্থা করে দিয়েছে, আমরা সে আল্লাহর প্রতি আবারও শুকরিয়া জ্ঞাপন করি, পড়ি আলহামদুলিল্লাহ। এই পোস্টার নাই একটা, বাংলাদেশের সুনামধন্য একটি জেলা নওগাঁ জেলা। কোন জেলা? আপনারা কি বগুড়া জেলার মানুষ না নওগাঁ? নওগাঁ। আপনাদের জেলাতে সব থেকে বিখ্যাত কি? আবার ধান বলেন, গাঁজা বলেন, নেই? আচ্ছা আচ্ছা, যাই হোক। আজকে একজন আসতে লেগে বলতেছে, হুজুর আমাদের নওগাঁ বিখ্যাত কেন জানেন? কি বলেন? আমাদের নওগাঁ বিখ্যাত হলো গাঁজাতে। এ ভাই, আপনি গাঁজা বিখ্যাত কোন কারণে বলেন? আপনাকে তো পুলিশ ধরে নিয়ে যাবে। কয়, না হুজুর, এখন আমরা ভালো হয়ে গেছি, আলহামদুলিল্লাহ বলেন। এখন নওগাঁ জেলাতে সব থেকে বিখ্যাত হলো ধানের রাজা। কি? ধান আর আম, এটা হলো নওগাঁ জেলার বিখ্যাত প্রমাণ। কথা বলেন ঠিক কিনা? ধান হলো একটা সোনালী বরণ, সোনালী ফসল। এই ধানের কারণে কত মানুষের জীবনটাকে পাল্টে দেয়, ঠিক কিনা? আপনি দুনিয়ার যত ফল ফ্রুট যাই খান না কেন, আপনি যদি দুই মুঠ ভাত না খান, আপনার কলিজা ঠান্ডা হবে। এই জন্যে মাছে ভাতে বাঙালি, কি ঠিক কিনা? এই জন্য আপনারা যারা এই সোনা বরণ ধানটাকে চাষ করে থাকেন, আমার মনে হয় এলাকার মানুষও সোনার মতো, আলহামদুলিল্লাহ পড়ে। যারা এখানে বসে আছেন, আপনারা কি থাকবেন না চলে যাবেন? থাকবেন। গতকালকে আমার মাহফিল ছিল বাংলাদেশের সুনামধন্য একটি জেলা, আপনারা যেটাকে বিভাগ বলেন, সেই জায়গার নাম কি? রাজশাহী। রাজশাহীর একটা থানা আছে বাঘা থানা, তারই অন্তর্গত একটু জায়গা, সেটা হলো পীরগাছা। স্কুল মাঠে মাহফিলটি অবস্থান ছিল। সে জায়গাতে প্রায় কয়েক হাজার মানুষের সমাগম ছিল। আলহামদুলিল্লাহ, সেখানে মাহফিলটি সুন্দরভাবে সফলভাবে ওনারা যে কথা দিয়েছে যে আমরা থাকবো, সেইভাবে ওনারা থেকেছে। আপনারা কি থাকবেন না চলে যাবেন? এখন অনেকে বলতেছেন, হুজুর আপনি যা বলেন আর বেশি সময় থাকা যাবে না। এই জন্য আপনারা যত দ্রুত আমাকে সময় দেবেন, আমি তত দ্রুত শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেন, হে নবী আপনি জানিয়ে দেন, আপনার উম্মতে মুহাম্মাদি বলে যারা দাবি করবে, আমি আল্লাহ তাদেরকে এ দুনিয়ার বুকে সব থেকে দামি স্বীকৃতি করেছে নবীর উম্মত বলে পাঠিয়েছি। হে নবী, আপনি জানিয়ে দেন, আপনার উম্মতে মুহাম্মাদিরা যদি রাস্তাকে মেনটেন করে চলতে পারে, দিন কায়েমের পথে যদি টিকে থাকতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতে মুহাম্মাদিকে আপনার সাথে হাসতে হাসতে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি জায়গা করে দেব। এখন যদি আপনার বিবি বলে, প্রাণের স্বামী আমার, আজকে মাহফিলে যাচ্ছ, আমার জন্য সুন্দর দেখে এক কেজি জিলাপি নিয়ে আসিও, কি আপনি কি এটা বলবেন? বলেন বলেন, আপনি বলবেন না, কারণ আপনার চল্লিশ বছরে তিরিশ বছরের বিবি আপনাকে আবদার করেছে, আর নতুন বউ হলে তো সমস্যা নেই, এক কেজি বললে দুই কেজি নিয়ে যাবে, কারণ নতুন জিনিস একটু মিষ্টি হয়, ঠিক কি না? আল্লাহ পাক বলেন, হে নবী, আমি কিন্তু আপনার উম্মতে মুহাম্মাদীদেরকে আপনার সব থেকে নিকটবর্তী বানিয়েছি, আপনার উম্মতে মুহাম্মাদীদেরকে দামি সুন্দর করে আমি আল্লাহ সৃষ্টি করেছি। বলেন তো দেখি, আমাদেরকে মায়া করে দয়া করে পাঠিয়েছেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দা তোমাদেরকে দুনিয়ার বুকে সব থেকে দামি করে পাঠিয়েছি বান্দারে। শুধু দামি করে পাঠিয়েছি তা না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, যেখান থেকে তোমাদেরকে শুরু আমি আল্লাহ করেছি। বান্দা শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলাম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, আল্লাযী খালাকাল মাউতা, হে আমার বান্দা বান্দিরা, তোমরা পৃথিবীর ময়দানে কেউ জীবিত ছিলে না, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। আমি আল্লাহ রাব্বুল আলামিন হায়াত লিয়াবলুয়াকুম, এ হায়াত নামক নিয়ামত দিয়েছি আমি আল্লাহ তোমাদেরকে দয়া করে মায়া করে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
এ হায়াতটা দিয়েছেন কে? দাসত্ব করব কার? ইবাদত করব কার? গোলামি করব কার? এবার জবান খুলে বলেন, পীর বাবার গোলামি করা যাবে? সৃষ্টি করেছে কে? আল্লাহ যদি আপনাকে হায়াত আলিয়া বালুয়াকুম বলে যদি স্বীকৃতি দিতে পারে, আবার আল্লাহ পাক বলে, বান্দারে, দুনিয়ার মায়া ত্যাগ করে তোমাকে আবার আমার কাছে যাওয়া লাগবে। সত্য বলেন বলেন। অথচ কত মানুষ বলে না, স্বর্গে চলে যাব, যাওয়ার পরে কি হবে? কয় অস্তিত্ব থাকবে না, ও টাটকা শয়তান। এক কথা বলে না কেন? আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ যাকে হায়াত দিয়েছি আমি আল্লাহ তাকে মরণ। সবাই মিলে বলেন, যাকে হায়াত দিয়েছেন তাকে মরণ কে দিয়েছেন? সুম্মা ইলাইনা তুরজাউন। আমি আল্লাহ জানিয়ে দিলাম বান্দারে, তোমাদেরকে আমি আল্লাহ আবার পুনরায় ভাবে দুনিয়া থেকে তোমাদেরকে যাওয়ার পরে আমি আল্লাহ পুনরায় ভাবে তোমাদেরকে জীবিত করব। হুকুম করেছেন কে? এখন বলেন তো দেখি, আল্লাহ যে জীবিত করবে বাস্তব দলিল পেয়েছেন? পেয়েছেন? তাহলে এরপর থেকে আর বলা যাবে না বিড়ি খেলে কি হবে, ইমান ঠিক আছে, সুদ খেলে কি হবে, আমার ইমান ঠিক আছে, ঘুষ খেলে কি হবে, আমার ইমান ঠিক আছে। বোঝা গেল ওটা টাটকা বুঝে হেলের খালাতো ভাই। এক কথা বলে না কেন? কারণ আর ইমান থাকে কেমনে? আপনি হারাম খাচ্ছেন, হারাম পথে চলতেছেন, হারাম অবৈধ কামাই করে আপনার গলার জ্বর বেশি, সমস্যা কি? আল্লাহ পাক বলেন, বান্দা সতর্কতার বাণী তোমাদেরকে আমি আল্লাহ দিয়ে দিলাম। কি দিয়ে দিলাম? বান্দারে শুনে রেখে দাও, আত্তাম ইবনাল আবিদুনাল হামিদুনাস সাইহুনার রাকিউনাস সাজিদুনা বিল মা'রুফ ওয়ান নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন।